আরে হ্যাঁ, আরে না, সময় মতো চলে আসবে, সমস্যা নেই।
আপু আসসালামু আলাইকুম।
আচ্ছা রাখো। ওয়ালাইকুম আসসালাম।
দেখেন তো এই কাগজটার মধ্যে কি লেখা, বুঝি না তো, রাস্তায় পাইছি আর কি।
আমি আরিফ প্রবাসী থেকে বলছি, সৌদি। হক, তোর কাছে এই স্বর্ণটা আমি দিলাম, তুই বোনের বিয়েতে একটা চেন বানিয়ে দিস.
কি কি লেখছে
ওখানে তিন ভরি। তিন ভরি? না,
আপু, কি লেখছে কিছু কর না যায়
দেখে তো মনে হয় বেটা বলদ। ওটা যেভাবে হোক আমি নিয়ে নেব।
কাগজ?
ও, এখানে কি লিখছে? আসলে এখানে কিছু লেখা নেই, এটা হলো একটা ঠিকানা। এই ঠিকানা দিয়ে আপনি কি করবেন?
ঠিকানা?
হ্যাঁ
না না ঠিকানা হইব না, এখানে দেখেন এই যে এটাও আছে, এই যে দেখেন।
হ্যাঁ, এটাই এটাই এই ঠিকানা তো লেখা আছে। এটা হলো সিটি গোল্ড।
না এটা স্বর্ণ, আমি চিনি না।
শোনেন, আমি স্বর্ণকারের মেয়ে, আপনার থেকে আমি ভালো বুঝতে পারি যে কোনটা স্বর্ণ আর কোনটা ইমিটেশন। এটা আমি ইমিটেশন, আপনার বিশ্বাস না হলে এটা আপনি আমার কাছে রেখে যান, আপনি কালকে এসে নিয়ে যাবেন।
না না আমি পাইছি, আমি বাইট নিয়ে যাবো।
এই এটা এটা ছাড়ো, আর ছাড়ো, আমি আমি বলছি বলছি ছাড়ো।
আমার হাত টানাটানি করতেছেন কেন? না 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 আমি পাইছি, স্মৃতিকে লইছে, আমি মানছি। এটা নিয়ে আমার বোন আছে, একটা ছোট বোন, আমি হারে দিম,
আচ্ছা দাও, যাও যাও।
ওটা দিয়ে দেন।
কি দিমো?
ওই যেটা আমি পাইছি আর কি, আপনার তো পরবার নাকি দিছি না।
তোর যে বেশ, তোর যে গেট আপ দেখে তো মনে হইতাছে এটা কোথা থেকে চুরি করে নিয়ে আসছস। হ্যাঁ,
না না কোথায় কসম আপা, আমি কোনোদিন কোনো চুরি করি নাই। এটা ওই যে আমি পয়রা পাইছি, আমি পড়া হয় না তো, এই কারণে আপনার এই কাগজটা পড় কি কি এমন করতেছেন কি আপনি?
চুরি করস নাই? চুরি করস নাই? এই এটা এটা তুই করতে চুরি করে আনছস?
আপনারা বললেন এটা কেমিক্যাল।
এটা ইমিটেশনের জিনিস, তো তুই কই থেকে নিয়ে আইছস চুরি করে? এটা
আমি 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 পড়বার পাই না, রাস্তায় খুঁজে পাইছি,
কি রাস্তায় খুঁজে পাইছস?
আওয়ার টাইম আমি খুঁজে পাইছি, এটা দিয়ে দিন। আপনার কি,
আচ্ছা ঠিক আছে, শোন, তুই এটা দিয়ে যা, তোর একশোটা টাকা দিতেছি।
আপনি কেমিক্যাল নিয়ে কি করবেন? আপনি ধনী মানুষ।
আরে এটা এটা আমি সোনার পানি দিয়ে ধুয়ে এটা গলায় লাগিয়ে রাখবো, ভালো লাগবে।
না আমি একশো টাকা বেচবো না, এটা মনে হয় অনেক দামি।
আরে এটার কোনো দাম নাই, এটার কোনো দাম নেই।
হ্যাঁ
তুই তো অন্য জায়গায় বিক্রি করতে গেলে একশো টাকাও পাবি না, আমি তো তোকে একশো টাকা দিতে যাচ্ছি।
না আমি একশো টাকা বেচবো না।
কয় টাকা নিবি?
এই নে, শুনেন, যদি নেন মনে হয় দামি, আপনি পাঁচ হাজার টাকা দিন যা।
এই এটার দাম কি পাঁচ হাজার টাকা? শোন, তোর আমি দুই হাজার টাকা দিচ্ছি, এটা দিয়ে যা।
কেমিক্যাল যদি হয় আপনি দুই হাজার টাকা কইতেছেন, না আমি দিব না। এ ভাই কেউ আছেন আশেপাশে?
কি হয়েছে ভাই, চিল্লাইতেছেন কে?
আপনি আইছেন?
হ্যাঁ ভাই।
এ শুনেন তো ভাই, এটা দেখেন তো কি লেখা, আমি আপারে ফরওয়ার্ড দিছিলাম, হ্যাঁ কইতেছে কেমিক্যাল, আমার কাছে লাগে না, দেন তো।
আসলে হয়েছে কি ভাই, ইয়ে ও লেখছে যাই লেখছে, আপা আপনি এটা পড়ছেন?
আপনি পড়ান না,
আরে ভাই আমি ওইটা পড়ছি, ঠিক আছে, পড়া তারে কইছি এটা হলো কেমি ইমিটেশনের জিনিস, এটা আপনি আমার এই কয় টাকায় দিয়া দেন ভালো
দেন তো
কয় টাকা কয় টাকা কইছেন আপনি?
হইব। আমি কইছি ভাই দুই হাজার টাকা দিম, এটা দিয়ে দেন, আমি এটা স্বর্ণের পানি টানি দিয়ে ধুয়ে নিজে গলায় দিয়ে পড়বো।
ভাই শুনেন, এটা আপনি নিয়ে লাভ নাই, দিয়ে দেন তারে। আপনি নিয়ে এটা কি করবেন?
কয়টা?
দুই হাজার কইছে, আপা তো কম করে নাই, দুই হাজার টাকা দিয়ে দেন।
দুই হাজার না, আমার একটা ফোন কেনার ইচ্ছা, আমি একটা যদি ফোন কিনা হইতাম, এইটা কেমিক্যাল থাকুক আপনাদের ভিতরে ভেজাল আছে ভাই, আমি নিয়ে
না না, এটা দিয়ে দেন, এটা আপনি কাম করেন,
না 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 ভাই আমি দিতাম না, আপনাদের কথায় কোনো কাম হইতো
আপনি বুঝেন না, এটা গোল্ড প্লেট, এটা নিলে সমস্যা, এটা নিলে আমরা বিক্রি নেই।
আর কোনো সমস্যা নাই ভাই, আমি নিয়ে বেচবো। আমার একটা ফোন কিনবো, যদি ফোন কেনার যদি হয় আমার একটা নিজের ফোন চালান খুবই ইচ্ছা, আর আমার বোনের আমি ই বানাই দেবো।
আবার দেন তো আপনি। আচ্ছা এখানে কত আছে
এই যে নেন, দেন পঁচিশশো আছে, দেখেন দুই হাজার দিতে চাইছিলাম পঁচিশশো দিচ্ছি।
না, আমার একটা ফোন কিনবো ভাই, যদি আল্লাহ আমার দিছে, আল্লাহ এটা দিছে মনে হয়, আপনার মিশা কথা কইতেছেন। আমি এটা যাতে কইরা পাইছি আল্লাহ আমার দিছে, হ্যাঁ এটা এটা স্বর্ণের কিছু
আচ্ছা ঠিক আছে ভাই, এই টাকাটা দেন আপনি, এই যে নেন, এবার তো খুশি দেন।
না না, আপনার টেয়াও কইছেন, টেয়াও দিবেন, যদি টেয়া দেন তাইলে আমি দিব, না দিতাম না। আপনার মোবাইল নিন গিয়া।
দিয়ে দেন আপা, আপনি তো
আচ্ছা নেন।
কি এমন জিনিস এটা, বলদ মানুষ তাবা কিছু মনে করেন না। হ্যাঁ আসলে
যাক, এটা আমি সুন্দর করে গলায় পরে সেজে গুজে ওর সামনে ঘুরে বেড়াবো। বাহ।
কই যা?
আরে বন্ধু এ কাম তো হইছে, ধর তুই আছে পাঁচশো না,
হ্যাঁ বন্ধু দেখি কি এর পাঁচশো নেবো বেটা, দে টিয়া দে আমার কাছে।
হ্যাঁ আর তুই পরিশ্রম করছিস নাকি?
পরিশ্রম করছি না আমি, না করলে তো তুই না, এটা বলদ বানাইছি বেটা আমি, তুই তো কথাই কহাস নাই।
স্বপ্নে তো আমার, আরে বলদ বানাইছি আমি, তুই তুই কিছু কইছ, যা তুই যা।
আমি কইছি আচ্ছা হুন, আমি বাগাবাগি করি, এই দে টিয়া দে
হ্যাঁ এটা দে, এটা দে, ধর তুই কাম কম করছ রে, এক হাজার, এরপর থেকে নেক্সট টাইম কাম করলে হট
এক হাজার কে বন্ধু, আরেক হাজার টিয়া মোবাইলটা বেশি গিয়া।
আর দিলাম না, যা আরে যা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিওটা দেখলেন এরকম কিন্তু ঢাকা শহরে রহ রহ জায়গায় হচ্ছে।